আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জলপাইয়ের সিজন কিন্তু শেষ। এইবার আমি সময়ের অভাবে জলপাইয়ের অনেক কম আচার বানিয়েছি, কিন্তু এইবার কিন্তু আমি একটা জলপাইয়ের নতুন আচার বানিয়েছি, জলপাইয়ের ঝুরি আচার। সবাই তো আমের ঝুরি আচার বানায়, কিন্তু আমি এবার বানিয়েছি জলপাইয়ের ঝুরি আচার। আমি এখানে আচারের জন্য 1 কেজি জলপাই নিয়েছি, ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। আর অল্প করে আমি নিয়েছি কালো সরিষা এবং পেঁয়াজ কুচি, রসুন কুচি। আর কালো সরিষাকে আমি আধা বাটা করে নিয়েছি। এখন দিয়ে দিলাম লবণ, এরপরে হচ্ছে মরিচের গুঁড়া, এরপরে একটু কালার হওয়ার জন্য হলুদের গুঁড়া, কিছু দিয়ে দিলাম কালো জিরা, এরপরে দিয়ে দিলাম 1 কাপ চিনি। এখন আমি সবগুলো একসাথে সুন্দর করে মাখাবো, যাতে এই সব মশলাগুলা আপনার জলপাইয়ের সাথে ভালোভাবে মেখে যায়। তো আমি সুন্দর করে মাখানোর পরে এখন এমন একটা ঘ্রাণ বের হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। এই ঝুরি আচারটা অনেক দিন যাবৎ ভালো থাকে এবং এটা যে কোনো ভর্তা, শাক ভাজি বা যে কোনো ভাজির সাথে খেতে কি যে মজা লাগে। আর এটা যদি যে কোনো ভর্তার সাথে দিয়ে মাখানো যায় তাহলে তো কথাই নেই। তো আমি আসলে আমের ঝুরি আচারের সাথে সাথে আমি জলপাইয়ের সিজনেও জলপাইয়ের ঝুরি আচারটা করি। তো আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন জলপাইয়ের সিজনে বা আমের সিজনে এই আচারটা। এই আচারটা কিন্তু সারা বছর ভালো থাকে। তো আমি এখন সব কিছু মাখার পরে একটা প্লাস্টিকের ট্রেতে একটা পাতলা পলিথিন বিছিয়ে এখন আমি এই আচারগুলো পাতলা করে বিছিয়ে দিব। দেখেন, এই চিনি আর লবণ দেওয়াতে এটা থেকে একটু পানি বের হয়েছে। পানিগুলোকে একটু সরিয়ে আমি এগুলা পাতলা করে বিছিয়ে দিচ্ছি। এই আচারটা মোটামুটি 2 রোদ দিলেই শুকিয়ে যাবে। তো আমার আসলে 2 রোদ লাগে নাই, প্রচুর রোদ থাকার কারণে আমার আচারটা একদিনেই মোটামুটি শুকিয়ে গেছে। তো শুকিয়ে যাওয়া বলতে পানিটা শুকিয়ে যাবে, পানির ভাবটা থাকবে না, আর হচ্ছে এটা ঝরঝরে হয়ে যাবে, তখনই এই আচারটা মোটামুটি হয়ে যাবে। তো এখন আমি এক রোদ দেওয়ার পরে যখন আমি আচারটাকে নিয়ে আসলাম, তখন দেখেন এখানে একটু ভিজা ভিজা বলবো না, মানে এই যে দেখেন একদম ঝরঝরা, কিন্তু খুব ড্রাই হয় নাই। তো আমি এখন একটা পাত্রে পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। এরপরে পাঁচফোড়নটা গুঁড়া করে এই যে আচারটা শুকিয়ে এনেছি এটার সাথে আমি সুন্দর করে হাত দিয়ে মিশিয়ে দিব। আচারের মধ্যে পাঁচফোড়নটা দিলে তখন অন্যরকম একটা ফ্লেভার আসবে। তো আমি এখন আচারগুলো বয়ামে ভরে নিচ্ছি। আর এই যে সরিষার তেল নিয়ে একটা পাত্রে আমি সরিষার তেলগুলো আমি গরম করে নিব আচারের ভিতরে দেওয়ার জন্য। আর এই আচারটাতে কিন্তু মেনলি তেলের পরিমাণটা অনেক বেশি লাগে। এখন আমি গরম তেলটা আস্তে আস্তে আচারের বয়ামে দিয়ে দিচ্ছি। একদম বয়াম ভরে তেল দিতে হবে অল্প অল্প করে। এই যে আমার আচার রেডি। সবাইকে ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।